নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। এবছরের প্রথম কাঁঠাল খেলাম, আর এই প্রথম আমি কাঁঠাল কি করে ভাঙতে হয় সেটা মানে শিখলাম। দেখেছি ছোটবেলায় ঠাকুমা যতবার কাঁঠাল ভাঙতো, আমাদের বাড়িতে কাঁঠালের গাছ ছিল, তো ঠাকুমা যখনই কাঁঠাল ভাঙতো তখন সব কটা নাতি নাতনির নাম ধরে ধরে ডাকতো, ডাক নাম ধরে ডাকতো, দিয়ে বলতো একটা করে বাটি নিয়ে আয়। তো আমরা সঙ্গে সঙ্গে ছুটতাম। তো সেটাই মনে পড়ে গেল আজকের দিনে, এটাও একটা বৃষ্টির দিন। আর কাঁঠালটা দিয়েছে দু একদিন আগেই দিয়েছে, তো পাকা ছিল না বলে আমরা সেটাকে একটু বাড়িতে পাকিয়ে নিলাম নিয়ে। আর এই প্রথম আমি শিখলাম, তখন তো ঠাকুমা দিত আর আমরা কাঁঠাল খাবার লোভে বাটি নিয়ে চলে যেতাম আর নিতাম, নিয়ে চলে আসতাম। কতক্ষণ এটা খাবো এটাই আমাদের মানে উদ্দেশ্য ছিল, এত কিছু ভেবে দেখতাম না। তো এই প্রথম প্রথম দেখলাম যে কি করে ভাঙছে বা কি করে বার করতে হয় কাঁঠাল। তো আজকে আমার মেজো জায়ের থেকে আমি প্রথম এই কাঁঠাল ভাঙাটা শিখলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম, দেখো। আর কাঁঠালটা একটু বেশিই পেকে গেছে, মজে গেছে কিছু কিছু কোয়া। তো তোমাদেরও ভালো লাগে কি কাঁঠাল খেতে?